আসসালামু আলাইকুম আমার প্রিয় দেশবাসী আশা করি সবাই অনেক ভালো আছেনবাসী তো আপনারা জানেন হয়তো সারা সিলেট বিভাগ নিউজটা চলে গেছে আমরা একটা ভুল করছি আসলে আমরা মুসলমানের সন্তান আমরা মুসলিম তো আমার নামটা কিন্তু একজন নবীর নামে ইব্রাহিম আমার নাম তো আসলে আমি সত্য ভুল করছি আমি মুসলমান বাইদের কাছে আমার তফিজি জনতার কাছে এবং সব ধর্মের মানুষের কাছে আমি ক্ষমা প্রার্থী আসলে আমার এই বিষয়টা এত পরিমাণ নিজে কইছে আমি জীবনে কোনোদিন কল্পনা করি নাই যে আমি কোনোদিন আমি নিজে আমি আমি মুসলমানের সন্তান হইয়া আমি মানে আমার উপরে একটা ইসলামের প্রতি ইসলামের বিপক্ষে কোনো একটা ভিডিও হবে আমি কল্পনা করতে পারি নাই আমি থবা করলাম এবং আমি হুজুর দিয়েও থবা করছি আমি আর জীবনে যত মাত আমি বাচ্চা তা আমি তো আমার পার্শিত্ব পাইছি আমার উপরে অলরেডি হয়েছে এবং আমার উপরে তো ইনশাল্লাহ আমি আইনের কাছ থেকে অবশ্যই শ্রদ্ধাশীল আমি আইনের বিচার আমি অবশ্যই গ্রহণ করবো তবে এর আগে আমি আবারও সবার কাছে আমি ক্ষমা চেয়ে নিতেছি আপনারা আমার চোখ কুলা দিচ্ছেন চোনার উপর তহিদি জনক ধন্যবাদ আমার ভাইয়েরার সাথে আমার আমার একজন বায়ের সাথে আমার যোগাযোগ হয়েছে তো আমার আমি সবাইয়ের সাথে দেখা করবো আমি সোনারুঘাটের সমস্ত তৈিদি জনতার সাথে দেখা করবো একটা জিনিস তারা আমার ভুল দড়াই দিছে আসলে আমি ভুল করছি আপনারা সবাই ক্ষমা করে দেবেন ইসলামিক জ্ঞান আমাদের ক্ষম আমি ভুল করছি আমি আবারও বলতেছি আমি ভুল করছি ক্ষমা করে দেওয়া একটা মহৎ কাজ তো আপনারা সবাই আল্লাহর হাতিরে মুসলমান হিসাবে মুসলিমের সন্তান হিসাবে আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন আর আপনারা তো জীব অনেক ভিডিও আমার আপনারা ভিউ খামাইতেছেন ভিডিও পাবলিশ করে আমি আমার বাইদেরকে বলবো আমি আমার বাড়িতে পাওয়ায় হাত দিয়ে বলবো ভাই বিভ্রান্তমূলক পুস্টটা করবেন না কেননা আজকে আপনাদের এই বিভ্রান্তমূলক পুশ দেখে অনেক কন্টেন্ট ক্রিয়েটার সাইবে এইরকম গ্রুপ কইরা ভাইরাল হইতো শুনেন মুক্তা ইব্রাহিম সোনার মাঝে এত পরিমাণ আপনারা মুক্তা ইব্রাহি কল করছেন মুক্তা ইব্রাহের এত পরিমাণ আপনারা মুক্তা ইব্রাহীরা পুস্ট করছেন এই পুস্টগুলো এত পরিমাণ রেজ করাইছে আমি আমি আজকে এক সপ্তাহ পরে আমার ইএনটিভি ফেসবুক ফেজিকে দেখি পাঁচ দিনে আমার ফলোয়ার পঞ্চাশ হাজার পাঁচ দিনে আপনারা এত পরিমাণ রেচ করেছেন আমি বলবো ভাই বিভ্রান্তিমূলক পুস্ট কেউ কেউরই করবেন না কেননা আপনারা বিভ্রান্তিমূলক পুশ করে অযথা মানে আপনাদের তো রেচ হয় যারা এই কাজগুলো করে তাদেরকে আপনারা আরো দিন দিন উপরে দেন ভাই যত যে ইসলামিক আমি ক্ষমা চাইতেছি ভাই প্লিজ ভাই সবার কাছে অনুরোধ আমার মিডিয়া কর্মী ভাইদের কাছে বিভ্রান্তমূলক পুস্ট আর করবেন না ভাই যত আপনারা আমাদেরকে আইনের আশ্রয় দেওয়াইছেন বা আইনের সম্মুখীন করছেন আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা মুসলমান হিসেবে আমি তহিদি জনতার কাছে আমি মাফ চাইলাম সবাই আমরা ক্ষমা করে দেন আর সবাই ভিডিওটা শেয়ার করে সবাই দেখা সুযোগ করে দেবেন আসলে একটাই কথা একটাই দাবি আপনারা হচ্ছে আমরা একটা ভুল করছি এই ভুলটা আমরা শুধরাই নিছি তখন আপনারা যদি ক্ষমা করেন আল্লাহর খাতিরে প্লিজ সবাই আমরা এরকম আর দৃষ্টিতে দেখবেন সবাই প্লিজ আমি আবারও বলছি ভাই ভুল করছি আপনারা আমাদের ভুলটা ক্ষমা করে দিয়ে আমাদেরকে সঠিক পথটা দেখান সবাইকে ধন্যবাদ আর আমি সাইমু আমার ভাই যারা আমাদেরকে ভালোবাসছেন যারা আমাদেরকে সাপোর্ট দিয়েছেন এত পরিমাণ শেয়ার করে দিবেন যারা আমাদের এই ভিডিওটা দেখে কষ্ট পাইছিল তারা যেন আমার লাইফটা দেখে অন্তত বুঝতে পারে যে না মুক্তি ইব্রাহিম বুলকি তারা আস্তিত্ব পাইতেছে এবং তারা ক্ষমা পাইছে এবং আইনের কাছেও তারা সম আত্মসমর্পণ করবে তো সবাই লাইফটা এত পরিমাণ শেয়ার করবেন যেন আমার তহিদি জনতা যারা আমাদেরকে বুল করছে সবাই লাইফটা দেখতে পারে ধন্যবাদ